এত বড় মসজিদে আজান হচ্ছে, তুই একবার ফিরেই তাকালি না? হ্যাঁ, আজান হচ্ছে এশার সময়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাড়ির মেয়েরা বলছে, এ বৌমা, শাশুড়ি বলছে, ও বৌমা, বললে কি? বললে টিভি সাউন্ডটা মিউট কর, আজান হচ্ছে ভাই। আজান হওয়া মানে টিভিটা বন্ধ করে মাথায় কাপড় দিয়ে ঘোমটা দেওয়া। আর যেই আজান হয়ে গেছে, মাথার কাপড়, বুকের কাপড়, পেটের কাপড়, পিঠের কাপড় ফেলে দিয়ে ব্যাস হয়ে গেল। কোন মুফতি বলেছে আজানের সময় মাথায় কাপড় দিতে হবে? কে বলেছে? আজান হওয়া মানে তুমি নামাজের জন্য প্রস্তুতি নাও, আল্লাহ তোমাকে ডেকেছে। কে ডেকেছে? তোমার এই এশায় ডেকেছে, আর ফজরে না ডাকতে পারে, পারে না? কত লোক এশার নামাজ পড়েনি, রাত্রে নামাজ পড়ার সুযোগ পায়নি। হয়েছে না হয় নাই? হয়েছে। এই শিক্ষাগুলো নাও, একটু ভাবো। সেদিন জাহান্নামীরা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি আমরা শুনতাম আর চিন্তা ভাবনা করতাম, বিচার বুদ্ধি করতাম, বিবেক বুদ্ধি একটু খাটাতাম, তাহলে জাহান্নামী হতাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জাহান্নামী হতাম না। আল্লাহ বলবে, ডাক, এবার ডেকে আন। যারা তোকে বলেছিল নামাজ লাগবে না, যারা তোরা যারা তোকে বলেছিল কোরআন পড়তে হবে না, যারা তোকে বলেছিল কবরে তোকে বাঁচিয়ে নেব, আখেরাতে তোকে পার করিয়ে দেব, নামাজ না পড়লে চলে যাবে, ডাক। দেখেন, খুঁজে পাবেন? এই খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ না বলবেন তো? সেদিন জাহান্নামের মধ্যে সর্বপ্রথম শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কার সঙ্গে দেখা হচ্ছে? শয়তান। মানুষ বলবে, শয়তান তোর জন্য তো মদ খেয়েছিলাম, তোর কথা শুনে নামাজ কাজা করেছি, তোর কথা শুনে মিথ্যা বলেছিলাম, তোর কথা শুনে সুদ খেয়েছিলাম, তোর কথা শুনে জেনা করেছিলাম, তোর কথা শুনে হারাম কাজ করেছিলাম, এখন তুই আমাদেরকে কি করবি কর। শুনছেন এক কথা? শুনছেন আপনারা? ওইদিকে কি দেখছেন? উঠে এসছে নাকি? হ্যালো, এদিকে দেখেন, কোরআন বলছি, পুরো দোষটা মানুষ শয়তানের ঘাড়ে দেবে। এই তুই তোমাকে দাঁড়িয়ে চাচতে বলেছিলিস, তাহলে আমি চাচতাম? আমি তো চুল কেটে দাঁড়িয়ে রেখে চলে আসতাম। তুই তো বলেছিস দাঁড়িয়ে পেশাব কর, কিচ্ছু হবে না। তুই তো বলেছিস মদ খা, বলেছিস না তুই? সেদিন মানুষ বলবে শয়তানের, তুই তো বলেছিস নারীর উলঙ্গ দেহ দেখ, জীবনটা ধন্য হবে বোকা কথা। তুই তো বলেছিস সুদের মাল খা, তুই তো বলেছিস জুমার নামাজ না পড়লে কিচ্ছু হবে না। তুই সেদিন বলেছিলিস যে বাপ মাকে খাওয়া না দিলে চলবে, সব কথা তুই বলেছিলিস। আজকে কি হবে বল? শয়তান সেদিন বলবে, পাগল, ভুল করেছিস তুই আর দোষ দিচ্ছিস আমার। হ্যাঁ, আমি আজকে তোদের কোনো কাজে লাগাতে পারবো না, আমি তোদের কোনো উপকার করতে পারবো না, তোদের যা হবে আমার তাই হবে। শুনতে পাচ্ছেন না পারেন না? তোদের যা হবে আমার তাই হবে। আমি তোদের একবার ডেকেছিলাম, আল্লাহ পাঁচবার ডেকেছিল। আমি তোদেরকে আমি তোদেরকে দলিল দিইনি, আলেমরা দলিল দিয়েছে, আমার কাছে দলিল ছিল না। ওলামারা কোরআন হাদিসের পাতা পৃষ্ঠা নাম্বার রেফারেন্স দিয়ে বলেছে, তাদের কথা শুনলি না, আমারটা মেনে নিলি? হ্যাঁ, আমি তোদের কি করব? অনেকে বলবেন হুজুর এরকম কথা কোরআনে লেখা আছে। ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হাক্ক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিকিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি। তেরো পারা সতেরো পৃষ্ঠা চার নম্বর লাইনের বাইশ নম্বর আয়াত, সূরার নাম সূরা ইব্রাহিম। যেদিন জান্নাতি ব্যক্তিরা নামাজ পড়ে কোরআন পড়ে ঈমান নিয়ে কবরে গিয়ে জান্নাতের ফয়সালা হয়ে যাবে, জান্নাতে আনন্দে তারা থাকবে। জোরে বলুন। অপর দিকে ভুল করে সারা জীবন আল্লাহকে ভুলে গিয়ে, রসুলকে ভুলে গিয়ে, কোরআন ভুলে গিয়ে মানুষ জাহান্নামে যাবে। শয়তান যখন সমস্ত ফয়সালা হয়ে যাবে, মানুষের সঙ্গে শয়তানের যখন কনভারসেশন কথোপকথন চলবে, শয়তান সেদিনকে বলা হবে ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। শয়তান কি বলবে জানেন? শুনছেন শুনছেন? শয়তান কি বলবে? নিশ্চয়ই আল্লাহর ওয়াদা ছিল সত্য। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? জোরে বলো। এই যে ফজরের সময় কষ্ট করে উজু করেন, এই শরীরের অংশে জাহান্নামের আগুন লাগবে না। সুবহানাল্লাহ বলেন। একটি মাস রোজা রেখেছেন, রোজা হচ্ছে জাহান্নামের ঢাল। যারা রোজা রেখেছে জাহান্নামের আগুন তাদের শরীরে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। দান করেছেন, জাহান্নাম থেকে দান বাঁচাবে। গরিবকে খেতে দিয়েছেন, এগুলো সব তোলা থাকছে। আপনার প্রতিবেশীকে ভালো ব্যবহার করুন, এগুলো নেকি হচ্ছে। আল্লাহর কোরআনে আল্লাহ বলছে জান্নাতি জান্নাতে যাওয়ার পরে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে ফায়সালা যখন হয়ে যাবে, শয়তান কি বলবে? ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিল নামাজ পড়লে জান্নাত, দেখ ডান দিকে সব জান্নাতি। আল্লাহ বলেছিল কোরআন পড়লে কোরআন আমল করবে জান্নাত, দেখ কোরআনওয়ালা ব্যক্তি জান্নাতে। আল্লাহ বলেছিল দান সাদকা করলে নেকি গুলো পাবে, দেখ জান্নাতীরা নেকি নিয়ে জান্নাতে আছে। আল্লাহ বলেছিল সত্য পথে থাকলে, কোরআন মেনে চললে, ইসলামের উপরে থাকলে, নবীর ভালোবাসায় জীবন কাটালে আল্লাহ নবীদের সাথে জান্নাতি যাবি। দেখ ওই জান্নাতি ব্যক্তিরা আনন্দ করছে, আল্লাহ ওয়াদা দিয়েছিল, ওয়াদা রক্ষা করেছে। ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমি শয়তান তোদের বলেছিলাম যে নামাজ না পড়লে কিছু হবে না, আজকে ওয়াদা ভঙ্গ করলাম। আমি বলেছিলাম সুদ খেলে কোনো কিছু হবে না, ওয়াদা ভঙ্গ করে দিলাম, এখন শাস্তি হবে। আমি বলেছিলাম নারীর হাত ধরে ঘুরলে, অবৈধ নারীর সঙ্গে সম্পর্ক রাখলে কোনো পাপ হবে না, বরং এনজয় হবে, আনন্দ হবে। আমি ওয়াদা ভঙ্গ করেছি, আজ তোদের শাস্তি হবে। আমি বলেছিলাম লটারির টিকিট কাটলে কোনো পাপ নাই, কিচ্ছু হবে না, আমি ওয়াদা খেলাপ করলাম, এখন তোদের পাপ হবে। আমি বলেছিলাম হাফ প্যান্ট পরলে, জিন্সের ফাটা প্যান্ট পরলে, কুকুরের মতো দাঁড়িয়ে পেশাব করলে কিচ্ছু হবে না, বরং স্টাইল হবে। আমি ওয়াদা ভঙ্গ করলাম, এখন জাহান্নামে শাস্তি হবে। আল্লাহর ওয়াদা সত্য, আমার ওয়াদা মিথ্যা, আমি ভঙ্গ করে দিলাম, কি করবি বল, কি করবি বল, কিছু করতে পারবি আমার? ইল্লা আনদাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি। এই আমি একটা ডাক দিয়েছি, তোরা মাঠ ভরে গেছিস। কি যখন কোনো বাজে অনুষ্ঠান হয়, শরিয়াত বিরোধী অনুষ্ঠান হয়, হারাম অনুষ্ঠান হয়, একটাই ডাক দিয়েছে, ব্যাস মাঠ ভরে গেছে। যায় না যায় না যায়। আর পাঁচবার চিৎকার করছে, মসজিদ কই ভরাতে পারলি না তো? হ্যাঁ, এখানে যদি উলঙ্গ ড্যান্স হতো, ডিস্কো ড্যান্স হতো, পতিতার মেয়েগুলো তুলে এনে আধ ঘন্টা নাচানো হতো, এটা যদি ভালো করে ঘিরে দেওয়া হতো, একশো টাকার টিকিট করলে ছেলেরা মেয়েরা আসতো না আসতো না? কি বলছেন আপনার? আসবে না? আসবে না। যাদের দাড়ি আছে মুখে মাস্ক করে চলে যাবে, চল এক বাজি দেখে আস, তাই তো? একবার ডাক দিয়েছে সব, সব চলে এসেছে। এটা শয়তানের ডাক। কথা বুঝেছেন না বোঝেন নাই? মসজিদে বারবার বলা হচ্ছে জামাতে নামাজ পড়ার সুযোগ নাই, চারজন তাস খেলছে, চোদ্দ জন বুড়মি করছে, গোলাম বিবি মন না। তো তুই যদি এত বুঝিস তো তুই খেল। কোনটা গোলাম চিনতে পারলি, কোনটা বিবি চিনতে পারলি, কোনটা রাজা চিনতে পারলি, আর আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ বলছে আল্লাহ চিনতে পারলি না।
হাতে কোরআন তুলে দিন, যদি বলে আল্লাহ কোথায় লেখা আছে, আল্লাহ কোথায় রে, আল্লাহ কোথায় রে, ও আল্লাহ খুঁজে পায় না, ওনাকে জান্নাত খুঁজে পাবে। এই বাবাজিরা, সোনালালের আল্লাহওয়ালা ভাইয়েরা, দুনিয়াটা ঠিক চিনতে পেরেছি, আখেরাত চিনতে পারি নাই। আখেরাত চিনবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন, মুখটা খোলেন, ইনশাল্লাহ বলেন। মসজিদে যান, মসজিদে যান, মসজিদে যাবেন জান্নাতি হবেন, সুবহানাল্লাহ বলেন। মসজিদে যাবেন না মরবেন, পচবেন, জাহান্নামী জ্বলবেন, কোনো বাবা বাঁচাবে না, কোনো মৌলবি বাঁচাবে না, নবী তোমার বিপক্ষে চলে যাবে যদি তুমি মসজিদ ছেড়ে দাও। আজ মুসলমান মসজিদ ছেড়ে দিয়েছে, দিয়েছে না দেয় নাই? ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দিয়েছে, মসজিদ ছেড়ে দিয়েছে, আলেম ছেড়ে দিয়েছে, ওলামা ছেড়ে দিয়েছে, পীর ছেড়ে দিয়েছে, মুরব্বী ছেড়ে দিয়েছে, খানকা ছেড়ে দিয়েছে, মার্কা ছেড়ে দিয়েছে। এখানে মুসলমানদের পাত্তাই নাই। একটা লোকের খুঁজতে আগে লোক মসজিদে যেত, যেত না? আর এখন গিয়ে দেখো সেই বিড়ি টানছে, মাথার উপরে বসে আছে। ছেলিমের বাপ কোথায় রে? বলে বিড়ি টানছে, মাথার উপরে বসে আছে। আগে মানুষকে মসজিদে খুঁজলে পাওয়া যেত, এখন আর মসজিদে পাওয়া যায় না। আগে ছেলে দেখ, মেয়ে দেখতে গেলে ছেলের বাপ গিয়ে বলতো, মা কোরআন শরীফ পড়ো দেখি। এখন বলছে তুমি ভালো ক্যারাটে করতে পারো, ক্যারাটে তুমি কি লড়বে নাকি? বড় লড়বে? মাধ্যমিক পাস সার্টিফিকেট দেখি, দেখাচ্ছে উচ্চ মাধ্যমিক নাইনটি পার্সেন্ট নাম্বার। ও শালা চাকরি দেবে, সরকার চাকরি দিতে পারে না, শ্বশুর চাকরি দেবে, চিন্তা করতে পারছেন? তারপরে ইংলিশ জানো? হ্যাঁ জানি। দেখি একটা লিখে দাও। ইংলিশ থেকে নাম লিখে দিয়েছি, বলছো আমার বৌমার কি হাতের লেখা, কেন তুই রাইটার্স বিল্ডিং এ চাকরি দিবি? হ্যাঁ না সিভিকের চাকরি দিবি? খ্যাপা কথা। সব জেনে নিলেন, ইংলিশ জানে কিনা, বাংলা জানে কিনা, এই কি বলে আপনার ক্যারাটে জানে কিনা। ওই বৌমাকে তো জিজ্ঞাসা করলেন না, মা তুমি সূরা ইয়াসিনটা শোনাও, সূরা রহমানটা শোনাও, সূরা বাকারাটা এক পৃষ্ঠা পড়ো, সূরা নিসাটা এক পৃষ্ঠা পড়ো, বলেছেন? বলছে মা দোয়া জানো? বলে জানি। সূরা জানো? জানি। কোন সূরা? বলছে দোয়া মাসুরা। এই হচ্ছে অবস্থা। এই যারা যুবক, তওবা করো বসে, কোরআন না জানলে সেই মেয়েকে বিয়ে করবে না ইনশাআল্লাহ। বলো দেখি, এই করে ছেলে বিয়ে করবে আর আপনারা করবেন না? কোরআন যাদের আছে আল্লাহ তাদের জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ সেদিন জান্নাতীদের ডেকে বলবে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। এই জান্নাতি জান্নাতে চলে আয়, তোদের কোনো ভয় নাই, তোদের কোনো চিন্তা নাই। তো জান্নাতি কারা? আল্লাহর কোরআন পড়েছে, বুঝেছে, শুনেছে, কোরআনের উপর ঈমান এনেছে যারা, আর মুসলমান হয়ে কবরে গিয়েছে যারা, আল্লাহর জান্নাতি হলো তারা। জোরে বলো সুবহানাল্লাহ।
হয়তো বিয়াল্লিশ বছর বয়স হয়েছে, হয়তো পঞ্চাশ বছর বয়স হয়েছে, এখন হয়তো ইমাম সাহেবের কাছে বসতে লজ্জা লাগবে, ইমাম সাহেব ছেলের বয়সের। না না না, লজ্জা তো সেদিন পেতে হবে যেদিন কবরে যাওয়ার পরে বান্দাকে ঘাট ধরে তুলবে, ওঠ ওঠ। উঠে মনে করবে কি রে, কে বলছে আমার আমার ঘাড়ে কেউ হাত দেয় নাই, ফেরেশতারা হাত দিয়ে ওঠ। চোখ তখন একদম ছানা বড় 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 চোখ বার হয়ে যাবে। বল কি কি বলবো বল? মার রব্বু, কে তোমার রব ছিল, কে তোমার প্রভু ছিল বলো? নামাজি ব্যক্তি সেদিন বলবে আমার রব হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। আরেকটা প্রশ্ন করি, করো। মা দীনুক, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল, কিসের উপরে তুমি প্রতিষ্ঠিত ছিলে বলো? ইমানদার নামাজি বলবে আমার দিন হলো ইসলাম। সুবহানাল্লাহ। প্রথমে কি বলেছিলাম, দলের নাম কি? দলের নাম ইসলাম, পরিচয় মুসলমান। আহা। তৃতীয় প্রশ্ন, আল্লাহর নবীর সুরাতকে সামনে হাজির করিয়ে বলা হবে মান হাদার রাজুল, এই ব্যক্তিটা চেনো? কে এটা চেনো? ইমানদার বলবে ইনি আমাদের শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটা প্রশ্ন হবে, সারা জীবন শুনে এসেছে তিনটে প্রশ্ন তো, আরেকটা প্রশ্ন ফেরেশতারা বলবে, আচ্ছা এই যে আল্লাহ তোমার রব, ইসলাম তোমার ধর্ম, নবী তোমার আদর্শ লিডার, তিনি নেতা, এগুলি তুমি কোত্থেকে পেয়েছো? তখন কবরওয়ালা বলবে কুরআন এবং হাদিস থেকে পড়ে পেয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। দিকে যখন জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, জাহান্নামের পেটটা তখন ভরবে না, পেটটা তখন খালি থাকবে। তখন জাহান্নাম চিৎকার করে বলবে, রব্বানা আমার পেট তো ভরে নাই, আরো কি কিছু বাকি আছে, আরো কি কিছু জাহান্নামী আছে? এ বন্ধুরা, এখনো তোমার কি কোরআন পড়ার সময় হয়নি? এখনো কি নামাজ পড়ার সময় হয়নি? এখনো কি মসজিদে যাওয়ার সময় হয়নি? তোমার মতো কত যুবক দেখো কবর ডাঙায় শুয়ে আছে, আর জীবনে বাড়িতে তারা ফিরবে না। তোমার মতো দুই ছেলের বাপ কবর ডাঙায় শুয়ে আছে, ঘুমাচ্ছে দেখো, আর জীবনে কখনো ঘুম ভাঙবে না। তোমার মতো কত বড় বড় ব্যবসায়ী ছিল, যাদের অজুহাত ছিল সময় নাই, আজ কবরে এমন ভাবে ঘুমিয়ে আছে আর কখনো দোকান খুলতে পারবে না। তোমার মতো কত যুবক যাদের স্বপ্ন ছিল সুন্দর নারী বিয়ে করব, দামি একটা ঘর বানাবো, দামি গাড়ি কিনবো, আরামসে লাক্সারি করে জীবন কাটাবো, আয়েশ করে জীবন কাটাবো, আনন্দের সঙ্গে জীবন কাটাবো, ওর বিয়ে করার আগে আল্লাহকে ডেকে নিয়ে কবরে শুইয়ে দিয়েছে, ও জীবনে আর কখনো বিয়ে করার সুযোগ পাবে না। এখনো কি তুমি আল্লাহর ঘরে ফিরে আসবে না? আল্লাহ পাক শোনাচ্ছে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নাম বর্ষাবে, চিৎকার চেঁচামেচিতে সেদিন জাহান্নাম ফেটে পড়তে চাইবে। যখন একদল ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন এলি বল এই ভয়ঙ্কর আগুনে, এই কালো আগুনে, যে আগুনের মধ্যে ভাই ভাই জ্বলবে, মুখ দেখতে পাবে না, স্বামী স্ত্রী পুড়বে, কারোর মুখ চিনতে পারবে না, প্রতিবেশী দুজনে পুড়বে, কেউ কাউকে দেখে চিনতে পারবে না। এই জাহান্নামে কেন এলি বল? তোদের কাছে কোনো সতর্ককারী কি আসে নাই? তোদের গ্রামে মসজিদে ইমাম সাহেব কি কোরআন থেকে বক্তব্য করে না? তোদের মসজিদে কি কেউ সতর্ক করে নাই? এই সেই জাহান্নাম। আলেম ওলামারা কখনো কি কোরআন থেকে মজলিসে বলে নাই? তোদের কাছে কোনো সতর্ককারী ছিল না। সেদিন জাহান্নামীরা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। সেদিন জাহান্নামীরা বলবে, হ্যাঁ, ক্বালু বালা, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল। আল্লাহ বলবে, তোদের মসজিদে আজান হয়েছিল? জাহান্নামীরা বলবে হ্যাঁ। আজানে কি বলেছিল? কি বলেছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেছিল? হ্যাঁ না বলেন? এটার মানে কি? আল্লাহ সবচাইতে বড়। আপনি একা বুঝেছেন, আর কেউ বুঝতে পারে না। দেখছেন কি লোক? আল্লাহ সবচাইতে জোরে বলেন বড়। আল্লাহ যদি সবচাইতে বড় হলো, আজানের সময় যারা দোকান খুলে রেখেছিল এদের কাছে আল্লাহ বড় না দোকান বড়? মসজিদের জামাতের সময় হয়ে গেছে, তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তিনটে কাস্টমার দাঁড়িয়ে আছে, কোন দিকে যাবে? যাবে কোন দিকে? নামাজ থাক, এখন তিনশো টাকা বেচাকেনা চলছে, পাট নামাজ পড়া।
আল্লাহ বলছে এক্ষুনি যে মসজিদের উপর থেকে বলা হলো আল্লাহ সবচাইতে বড়, আর তুই তো বলছিস কাস্টমার বড়, বলছি না? আল্লাহ সবচাইতে বড় এটা বিশ্বাস থাকলে জমির চাষটা ফেলে রেখে জুমার নামাজে চলে আসতিস। জুমার নামাজের সময় চাষ থাকলে ও নামাজ যাওয়াই হোক চাষ আমার লাগবে। আল্লাহ বড়? কিসের আল্লাহ বড়? কই আল্লাহ বড় কই তোর কাছে? আল্লাহ যদি তোর কাছে বড় বলে মনে হতো তাহলে নামাজের সময় তোর ঘরে কোনো বেটা ছেলে তো থাকার কথা না। নামাজের সময় মুসলমানের ঘরে কোনো সাবালক বেটা ছেলে থাকার কথা, তবে আল্লাহ বড়, তবেই আপনি বলবেন আল্লাহ বড়। এদিকে বলছে হ্যাঁ আল্লাহ বড়, আল্লাহ বড়। আর এই নাদান মুসলমান কেউ যদি আল্লাহ বা রসুলের বিরুদ্ধে কোনো নাস্তিক মুরতাদ ফট করে এক লাইন লিখে দেয় বা কিছু বলে, তখন এই রোড বড় বড় হাই রোড অবরোধ হয়ে যাবে। আমরা ইসলামের জন্য জান দেবো, পেশাব করে পানি নেবো না। কি হয়েছে না কদিন আগে আপনাদের এই বাগনান হয়েছে না হয়নি? রাস্তা অবরোধ করে দিয়েছে। বললে কেন? বললে আমার রসুলের গাল দিচ্ছে। রসুলের গালি দিলে কষ্ট হয়, ঠিক আছে ভেবে নিচ্ছি তোমার ইমান আছে, প্রতিবাদ করো। কিন্তু তুমি যে শ্বশুর বাড়ি যাওয়ার সময় সবচাইতে রসুলের বড় এই সিম্বলটা উড়িয়ে দিয়ে চলে গেলে, কই তখন রসুলের কথা মনে পড়লো না? হ্যাঁ পড়েছে? তুমি শ্বশুর বাড়িতে গিয়ে বিবিকে নিয়ে আরামে ঘুমিয়ে আছো, তোমার শ্বশুর বাড়ির একদম দরজার সামনেই মসজিদ, মসজিদে কোরআন তেলাওয়াত হচ্ছে, তুমি শুনতে পাচ্ছ। রসুল বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আজান হয়, আজানের পরে যে সমস্ত পুরুষরা জামাতে না আসে, আমি নবী ইচ্ছা হয় ঘরগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিই, শুধু খালি বাচ্চারা নারীরা আছে বলে এ কাজ করতে পারলাম না। কই সেই সময় রসুলের কথাটা তো মনে পড়েনি? পড়েছে? কোরআন শরীফ কেউ অপমান করলে তোমার গা জ্বলে ওঠে, কোরআনের অপমান মানছি না, মানবো না, উড়িয়ে দেব, পুড়িয়ে দেব। তোমার বাড়িতে কোরআনের অপমান হচ্ছে। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, টেলিভিশন রয়েছে সেই একদম দশ ফুট উপরে, কোরআন রয়েছে তার নিচে। টেলিভিশনে তুমি প্রত্যেক দিন ছবি দেখছো, উলঙ্গ পতিতা বেশ্যা মহিলারা তোমার টিভির মধ্যে বসে বসে ধেই ধেই করে কাপড় খুলে নাচছে, আর ওই ঘরে তুমি কোরআন রেখে দিয়েছো। অপমান হচ্ছে না? হচ্ছে না? হয় না? এই মজলিসটা যদি কোরআনের মজলিস না হয়, এটা যদি ড্যান্সের মজলিস হতো, আর এখানে উলঙ্গ নারীরা যদি ড্যান্স করত, আর এখানে যদি একটা কোরআন রেহেল কাঠের উপরে রাখা দেয়া রাখা হতো, পৃথিবীর কেউ সহ্য করবে? আমি জিজ্ঞাসা করছি, মুখটা দয়া করে খুলুন, হ্যাঁ বা না বলুন। করবে না। এখানে যদি না সহ্য করো, তোমার বাড়িতে যে কোরআন, তুমি আজকে রাত্রে কোরআনটা খুলে গিয়ে দেখো কোরআনে পোকা আছে, দেখো।
যে কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছো কাপড়টা খুলে দেখো, বারোটা টিকটিকি, ষোলোটা ছার পোকা, পনেরোটা উই পোকা, দশটা আরশোলা ওর মধ্যে বাসা বেঁধেছে। কারণ তুমি কোরআন ছেড়ে দিয়েছো। কোরআন ধরবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ জোরে বলেন। ভাগ্য যদি বদলাতে চায় তাবিজ নিয়ে কখনো ভাগ্য বদলাবে না, বাড়িতে মিলাদ দিয়ে ভাগ্য তোমার বদলাবে না, মাথায় ফু দিয়ে ভাগ্য বদলাবে না, কোনো পীর সাহেবের কাছে মাথা ঠুকলে তোমার ভাগ্য কখনো বদলাবে না। ভাগ্য শুধুমাত্র বদলাবে কোরআন দিয়ে। এ মুসলমান, অজু করো, তওবা করে মদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও। আজ থেকে বাড়ি ফিরে গিয়ে যে কোরআনটা ধুলোর মধ্যে পড়ে আছে তোমার বিবির হাতে তুলে দাও, তোমার বাচ্চার হাতে তুলে দাও, তুমি নিজে কোরআন পড়ো। যখন আল্লাহর কালাম তোমার বাড়ি তেলাওয়াত হবে, আল্লাহর যত বরকত আছে, দয়া আছে, রহমত আছে, সবটুকু দয়া, সবটুকু রহমত তোমার উপরে নাজিল হবে। দিনে যত ব্যস্ততা থাকুক না কেন দশটা মিনিট সময় বার করে তুমি কোরআন পড়ো। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে যত ব্যস্ততা কাজ থাকুক না কেন একটু কোরআন শরীফ নিয়ে পড়ো। রাত্রেবেলা সূরা ওয়াকিয়া তুমি না পড়ে ঘুমাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে, এই বাড়িতে আল্লাহর বরকত কখনো শূন্য হবে না। কি সূরা ওয়াকিয়া কোথায় আছে? একদম সাতাশ পারা সূরা রহমানের পরেই, খুঁজে দেখবেন। খালি টাকার পিছনে ছুটছি, টাকা করতে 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 ব্যাস শেষ হয়ে গেল। আর আমাদের সমাজে কি আছে জানেন? মাল কামিয়ে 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 যখন দেখছি শরীরে আর ভোল্টেজ নাই, লো ভোল্টেজ, ব্যাটারি ডাউন, বলছে চল হজ করে আসি। জন বয়সে যাবে না, যাবে? এই বাঙালিদের অভ্যাস বুড়ো বয়সে হজে যাওয়া। হয় পদপিষ্ট হবে, আর তা না হলে কাবা শরীফের ওই হাজরা আসাদের চুমো খেতে গিয়ে হার্ট অ্যাটাক করবে, আর তা না হলে শয়তানের পাথর মারতে গিয়ে নিজে পাথর খেয়ে চলে আসবে। আমাদের বাঙালিদের অভ্যাস। আরে বিয়াল্লিশ বছর বয়স, পঁয়ত্রিশ বছর বয়স, ব্যবসা বিশাল, চাকরি করিস, কি আছে, গিয়ে হজ করে আসা যায় না? পৃথিবীর সব কান্ট্রির মানুষ জন বয়সে হজ করে, হজ করে এসে বিয়ে করে, হজ করে এসে চাকরি শুরু করে, হজ করে এসে ঘর বাঁধতে শুরু করে। আর আমাদের বাঙালিরা খালি হজটা মরণের জন্য বাকি রাখে, হজ করবো আর এসে কবরে ঢুকবো। তাই তো? এটা করবেন না। যাদের পয়সা আছে হজ করবেন ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ।
তাহলে জাহান্নামে যাওয়ার আগে কি জিজ্ঞাসা করা হচ্ছে? আলাম ইয়াতিকুম নাদির, তোদের কাছে সতর্ক আসেনি? তখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের মসজিদে কি বলা হয়েছিল হাইয়া আলা সালাহ? নামাজিরা বলবে হ্যাঁ শুনেছিলাম। তারপরে মুয়াজ্জিন বলল হাইয়া আলাল ফালাহ, আল্লাহ পাক তখন তাদেরকে ছাড় দিয়ে দেবে। কিন্তু কাফেরদেরকে বলবে, তারা বলবে ক্বালু বালা কদ জাআনা নাদির, আমাদের কাছে সতর্ককারী ছিল, ঘরে ঘরে আলেম ছিল, মসজিদে ইমাম বারবার বলেছিল, জলসায় ওলামায়ে কেরামরা বলেছিল, দিনের দাওয়াতের সাথীরা কোরআন প্রচার করেছিল, হাক্কানি ওলিরা পাড়ায় পাড়ায় বলে গিয়েছিল, আমরা সেগুলো শুনেছিলাম। সেদিন জাহান্নামীরা বলবে ওয়াকালু আলাম ইয়াতিকুম নাদির ক্বালু বালা কদ জাআনা নাদির ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। সেদিন জাহান্নামীরা বলবে ফাকাদ্দাবনা, মিথ্যা মনে করেছিলাম, তাক মৌলবীর কথা শুনিস না, ও খালি বানিয়ে বানিয়ে কথা বলে, জাহান্নাম জান্নাত বলতে কিচ্ছু নাই রে বোকা, মরে গেলে কবরে লাশটা দেবে, তারপরে তো পচে যাবে, অন্ধকারে যা হয় সব বুঝে নেব। এই জন বয়সে যদি না মদ খাবি, এই বয়সে লটারির টিকিট যদি না কাটবি, এই বয়সে নারী নিয়ে যদি না ফুর্তি করবি, তো কবে নারী পটাবি রে বোকা? জন বয়সে হারাম মাল ইনকাম কর, বুড়ো বয়সে নয় একটু হজে যাবি, এই বয়সে মদ খা, বুড়ো বয়সে আর খেতে পারবি না। ফাকাদ্দাবনা ওয়া কুল্লা মা নাযালাল্লাহু মিন শাইইন, কোরআন হাদিস কিচ্ছু নাই, জান্নাত জাহান্নাম কিচ্ছু নাই, কেউ এসব মিথ্যা কথা মানিস না। আর আমরা এসব কথা মনে করে আল্লাহর কালামকে অস্বীকার করেছিলাম, সেজন্য জাহান্নামী হয়ে গেলাম। আমার দাদুর গল্প বলছি বলে মনে হচ্ছে না কি? আমার দাদুর গল্প শোনাচ্ছি তো? কোরআন মিলিয়ে নিন, সূরা মুলকে সব লেখা আছে। তারপরে আরো মারাত্মক কথা জাহান্নামীরা বলবে, কি বলবে? ওয়াকালু লাউ কুন্না নাসমাউ। আহা, আল্লাহু আকবার, কি আশ্চর্য কথা। আগুনে পুড়বে আর তারা বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস যদি আমরা শুনতাম, যদি বলেন না, যদি শুনতাম, সকলে বলেন, যদি আমরা শুনতাম, আও না আকিলু, বিবেক বুদ্ধি খাটাতাম, চিন্তা করতাম। ছাগল সকালবেলা ছেড়ে দিয়েছে, শুনছেন? ছাগল দিয়ে এই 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 দাঁড়া দাঁড়া, এই ছাগল, এই, এই, দাঁড়া। ছাগল ফিরে দেখবে না, দেখবে না, একটু ফিরে দেখবে না, দেখবে। পিছন থেকে ছাগল একটা আওয়াজ করলে তবু ছাগল একটু দাঁড়ায় বা একটু দেখে কি বলছে, বলে না, দাঁড়াবে।